Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল ডোনাস লাইফস্টাইল vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো বন্ধুরা দেখো, আজকে প্রায় দুদিন পরে আমি vlog ভিডিও দেব, কারণ হচ্ছে আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আর vlog ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, ফাইনালি আজকে রিচার্জ করা হয়েছে, তো সেই কারণে কিন্তু vlog ভিডিও আর কি দেব। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবে, পুরো মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু বিছানাটা তুলে নিলাম। আর বিছানাটা তুলে কিন্তু সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। তারপর কিন্তু ছেলের জন্য একটু ম্যাগি করে নিচ্ছিলাম। তো যাই হোক, ম্যাগি করে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা কিন্তু আজকে পুজোটা দিয়েছে সকাল সকাল স্নান করে। তো কোনোদিন মা দেয় পুজোটা বা কোনোদিন আমিও দিই। তো সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপর স্নান করে কিন্তু পুজোটা দিলে মনটা বেশ ভালো লাগে আর সারা দিনটাও কিন্তু বেশ ভালোই কাটে। তবে আমার ছোট বাচ্চার জন্য সকালবেলা একদমই স্নান করে পুজো দেওয়া হয় না। তো তাড়াহুড়ো করে কাজকর্ম সেরে তারপর কিন্তু ছেলেকেও সামলাতে হয়, আবার সংসারের কাজকর্ম রান্নাবান্না এসব তো আছেই। তো সেই কারণে কিন্তু এতদিন আর সকালবেলায় পুজো দেওয়া হয়নি। তবে এখন থেকে আমি চেষ্টা করি সকালবেলায় পুজোটা দেওয়ার। তো যাই হোক, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের প্রতিদিনই ঘুম থেকে উঠে মনে হয় কি রান্না করব, কি খাবো, একটা না একটা টেনশন কিন্তু থেকেই যায়। তো সেই জন্য দেখো প্রতিদিন তো আর মাছ মাংস খাওয়া সম্ভব নয়। তো সেই কারণে কিন্তু দেখো আমি কিন্তু চলে গেছিলাম জেঠিমাদের জমিতে। তো জেঠিমা বলল যে চল কচুরলতি নিয়ে আসি, তো সেই কারণে চলে গেছিলাম, কচুরলতি আজকে রান্না করব। তো প্রথমে কিন্তু তোমাদের জমিটা দেখিয়ে দিলাম, কচুর আর কি জমিটা, কচুরলতির গাছগুলো তো তোমরা দেখতেই পেলে। তো তারপর কিন্তু কচুরলতিগুলো তুলে নিয়েছি। তো আমাকে জেঠিমা তুলে দিয়েছিল আর আমিও বেশ কিছুটা তুলেছিলাম। তারপর কিন্তু এই যে দেখো আমাদের গ্রামের রাস্তা দিয়ে তোমাদেরকে এই সুন্দর একটি দৃশ্য দেখাতে দেখাতে, ধান খেতে জমি দেখাতে দেখাতে কিন্তু বাড়িতেও চলে এসেছি। আর এদিকে দেখো আমাদের কিন্তু বেশ কিছুটা ধান আজকে সেদ্ধ করা হয়েছিল সকালবেলাতেই। তো সেটাই কিন্তু এই যে দেখো আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম, তো ঘেটে দিচ্ছিলাম আর কি, তো সেটাই কিন্তু তোমাদের একটু দেখাচ্ছিলাম। যদিও বা এখন অনেকেই ধান সেদ্ধ করে না, তবে আমাদের যেহেতু ঘরে কিছুটা ধান ছিল, ওই অল্প কিছুই ছিল, তো সেটাই কিন্তু সেদ্ধ করা হয়েছে। তো যাই হোক, ধানটাকে ঘেটে চলে এসেছি রান্নাঘরে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো আর রান্নাও তো বসাতে হবে। তো সেই কারণে কিন্তু দেখো ভাতটাকে বসিয়ে দিয়ে আমি কিন্তু সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম। তো কি কি রান্না হবে সমস্তটাই কেটে কিন্তু গুছিয়ে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এরপর কিন্তু দেখো রান্না বান্নাটা একদমই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো কচুর লতি হয়েছিল আর এদিকে কিন্তু হয়েছিল মাছের ঝোল। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বিকেলবেলা একটু বানাচ্ছিলাম চা আর রুটি। রুটি বলতে ওই তেল দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। তো যাই হোক, এটা কিন্তু এখন খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। টাটা বন্ধুরা, গুড নাইট।